হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে দেখেন আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন এই মোটরটা কিন্তু দেড় গড়া, তারপরও এই পাইপটা এক ইঞ্চি দেওয়া। তো আবার কি করছে, টাঙ্কির মুখের মধ্যে আইসা থ্রি ফোর মাইরা দিছে। তো দেখেন আমি একটা কথা আপনাদেরকে বলি যে যেই মিস্ত্রি ভাই এই কাজটি করছে, তো আমি এখানে আসছিলাম তো কাজটা আরেকটা নতুন লাইন করার জন্য, তারপর আইসা দেখি এই অবস্থা। তা এই মোটরটা তাদের কয়দিন টিকবে এরকম চলতে থাকলে? তো অবশ্যই এটা মোটরের জন্য প্রচুর ক্ষতিকারক। তো এই ভুলটা কেউ কখনো করবেন না। তো অবশ্যই এখানে যেহেতু পুরোটাই এক ইঞ্চি দিছে, এইটুকু এক ইঞ্চি দিলেও পারতো না, এটা মিস্ত্রি ভাই এটা করে নাই, সে সরাসরি এটা থ্রি ফোর মাইরা দিছে। তো আসলে এখানে বলা হইতেছে যে আপনারা যখনই কাজ করবেন তখন এই ভুলটা কেউ করবেন না। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আল্লাহ হাফেজ।